প্রথমেই সকলকে জোহার, নমস্কার। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে কলকাতা হাইকোর্টে কুড়মি জাতির মামলা নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বর্তমানে কলকাতা হাইকোর্টে এই কুড়মি জাতির মামলাটি কোন পর্যায়ে রয়েছে, অর্থাৎ কতদূর এগিয়েছে, সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। তো অবশ্যই সকলের সঙ্গে থাকো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই একটা কথা বলে রাখি, এই কলকাতা হাইকোর্টে যিনি কুড়মি সমাজের অ্যাডভোকেট ছিলেন বা যিনি কুড়মি সমাজের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন উনি হলেন মাননীয় অখিলেশ শ্রীবাস্তব। উনি কিন্তু কুড়মি সমাজের হয়ে এই কলকাতা হাইকোর্টে কিন্তু উনি একটা পিটিশন দাখিল করেন। পিটিশনটা কিসের উপর ভিত্তি করেছিল না, বিষয়টি কি ছিল না, কুড়মি সমাজকে, কুড়মি জাতিকে কি কারণে কেন্দ্র সরকার এসটি তালিকা থেকে বাদ দিয়ে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করেছে, এই যে এইটার একটা অ্যান্সার অর্থাৎ উত্তর, কি কারণে কুড়মি জনগোষ্ঠীকে যাদেরকে এসটি তালিকার অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল কিন্তু ওবিসি তালিকার অন্তর্ভুক্ত কি কারণে করেছে কেন্দ্র সরকার বা রাজ্য সরকার, সেটাই কিন্তু জানতে চাওয়া হয়েছে। তারপরেই আমরা দেখি যে কলকাতা হাইকোর্ট কি করে। কলকাতা হাইকোর্ট রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে নির্দেশ দেয় হলফনামা দিতে বলে যে বলো তো তোমরা কিসের উপর ভিত্তি করে এই কুড়মি জাতিকে তোমরা ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করেছ। তো প্রথমে একটা কথা বলে রাখি যে আমাদের ভারতবর্ষে ব্রিটিশ পিরিয়ডে এই ছোটনাগপুর এলাকাতে, অর্থাৎ এই বর্তমান যে বৃহত্তর ঝাড়খণ্ড আমরা বলি, এই ছোটনাগপুর এলাকাতে কিন্তু ব্রিটিশ পিরিয়ডে একটা সার্ভে হয় এবং সেই সার্ভেতে দেখা যায় এই ছোটনাগপুরের তেরোটি জনগোষ্ঠী, তেরোটি সাঁওতাল, হো, মুন্ডা, খাড়িয়া, খাসি, পান, এইরকম এদের মধ্যে কুর্মীও ছিল। তাহলে এই যে তেরোটি জনগোষ্ঠীকে তারা ব্রিটিশ পিরিয়ডে ব্রিটিশরা কি করেছিল, কোনো জায়গাতে এই তেরোটি জনগোষ্ঠীকে প্রিমিটিভ ট্রাইব, কোনো জায়গাতে অ্যাবরিজিনাল ট্রাইব, আবার কোনো জায়গাতে অ্যানিমিস্ট হিসাবে চিহ্নিত করেছিল। এবং দেখা যায় পরপর যতগুলি সেন্সাস হয়, নোটিফিকেশন বাইর হয়, উনিশশো তেরো সালের নোটিফিকেশন, উনিশশো একুশ সালের সেন্সাস, উনিশশো একত্রিশ সালের সেন্সাস, সেই প্রতি সেন্সাসেই কিন্তু এই তেরোটি জনগোষ্ঠীর নাম ছিল। তারপরে দেখা যায় যে ব্রিটিশ পিরিয়ডে সর্বশেষ জনগণনা বা সেন্সাস হয় উনিশশো একত্রিশ সালে। তারপর দেখা যায় যে ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, তারপরে দেখি উনিশশো পঞ্চাশ সালে এসটি লিস্ট তৈরি হয়। তাহলে এই যে এসটি লিস্টটা তৈরি হয়, এটি এটার ভিত কি বা এর ইতিহাস কি না, এসটি লিস্ট যখন তৈরি হয় তখন এখানে পরিষ্কার বলে দেওয়া হয় যে উনিশশো একত্রিশ সালে যে নোটিফিকেশন বা যে সেন্সাস রয়েছে সেই রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু শিডিউল ট্রাইবদের যে লিস্ট, সেই লিস্টটা তৈরি হয়েছে উনিশশো পঞ্চাশ সালে। তো দেখা যায় উনিশশো একত্রিশ সালে যে তেরোটি জনগোষ্ঠীকে এই উনিশশো পঞ্চাশ সালের নোটিফিকেশন অনুসারে তাদেরকে যে এসটি লিস্টে আনার কথা ছিল, দেখা যায় এই তেরোটি জনগোষ্ঠী, এই যে তেরোটি জনগোষ্ঠী ছিল সাঁওতাল, হো, মুন্ডা, খাড়িয়া, পান, কুর্মি, এই তেরোটি জনগোষ্ঠীর মধ্যে একমাত্র বাদ পড়ে যায় কুর্মীরা, একমাত্র বাদ পড়ে যায় কুর্মীরা। কুর্মীরাকে এসটি তালিকার অন্তর্ভুক্ত না করে কি করে না ভারত সরকার বা তৎকালীন কেন্দ্র সরকার এই কুর্মীরাকে কি করে না ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করে, পরবর্তী সময়ে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করে। তো প্রশ্ন এইখানেই যে এই যে তেরোটি জনগোষ্ঠী, যাদের মধ্যে এগারোটিকে এসটি, একটিকে এসসি এবং কুর্মীরাকে বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে প্রশ্ন এইখানেই যে কেন কুর্মীরাকে তখন ভারত সরকার শিডিউল ট্রাইব লিস্টের অন্তর্ভুক্ত করেনি কেন? এটা একটা বড় কোশ্চেন, এটা বড় একটা কোশ্চেন মার্ক যে কি কারণে, কিসের উপর ভিত্তি করে। তার কারণ কি বন্ধুগণ, ভারতবর্ষে এই যে কোনো একটা জাতিকে শিডিউল ট্রাইব লিস্টে নিয়ে আসার জন্যে বা কোনো একটা জাতিকে শিডিউল কাস্টে নিয়ে আসার জন্য বা কোনো একটা জনগোষ্ঠীকে ওবিসিতে নিয়ে আসার জন্য কি করা হয় না প্রপার একটা সার্ভে করা হয় বা তার রিপোর্ট তৈরি করা হয়। অর্থাৎ এক কথায় যদি বলা যায় যে কোনো একটা জাতিকে এসটি, এসসি বা ওবিসি লিস্টে আনার জন্য কিন্তু ভারতবর্ষের একটা নিজস্ব আইন আছে, নিজস্ব একটা সাংবিধানিক প্রক্রিয়া আছে, নিজস্ব একটা পদ্ধতি আছে, নিজস্ব একটা সিস্টেম আছে। চাইলেই কিন্তু ভারত সরকার যে কোনো জাতিকে এসটি, যে কোনো জাতিকে ওবিসি, যে কোনো জাতিকে এসসি করতে পারবে না। প্রতিটা জিনিসেরই যেমন একটা নিজস্ব পদ্ধতি আছে, একটা পথ আছে, একটা প্রক্রিয়া আছে, ঠিক সেরকম এসটি এসসি লিস্টে নিয়ে আসার জন্য একটা প্রক্রিয়া বা পদ্ধতি আছে। তো এইখানে একটা সবচেয়ে বড় প্রশ্ন হলো যে এই কুর্মী জাতিকে এসটি তালিকা থেকে বাদ দিয়ে ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করলো, এটি কিসের উপর ভিত্তি করে বা কোন আইনের উপর দাঁড়ায়? এইটারই প্রশ্ন করা হয়েছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে। কারণ তখনকার সময়ের যদি ইতিহাস ঘাটে দেখা যায় যে তখন এই কুর্মী জাতিকে এসটি লিস্টে বাদ দেওয়ার জন্য কিন্তু তখনকার সময়ে যদি কোনো আলোচনা হয়ে থাকে সেটা তৎকালীন যে বাংলা, ঝাড়খণ্ড, বাংলা, বিহার এবং উড়িষ্যা এই তিন রাজ্যের যারা প্রধান ছিলেন, অর্থাৎ কুর্মী বহুল এলাকা তো, যে বাংলাতে তখন একটা মোটা পরিমাণে কুর্মী জনজাতির সংখ্যা ছিল, বিহারও ছিল তৎকালীন সময়ে, উড়িষ্যাতেও ছিল। তাহলে এই তিন রাজ্য সরকারের কি পরামর্শ দিয়েছিল এই কুর্মী জাতিকে শিডিউল ট্রাইব লিস্টে লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য, বা কেন্দ্র সরকারই কি বা পরামর্শ দিয়েছিল? বাস্তবে কি তখন কোনো আলাপ আলোচনা হয়েছে এই কুড়মি জাতিকে? বাস্তবে কি কোনো নোটিফিকেশন আছে, বা বাস্তবে কি সরকারের কাছে কোনো এমন তথ্য বা কোনো কি ডকুমেন্ট আছে, কোনো কি তথ্য বা কোনো ডকুমেন্ট আছে কি যেটার উপর ভিত্তি করে কুর্মীরাকে এসটি তালিকা থেকে বাদ দেওয়া হয়? এইটার বিষয়ে কিন্তু জানতে চাওয়া হয়। তারপরে আমরা দেখি যে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয়, সেটা রাজ্য সরকারকেও নির্দেশ দেয় এবং কেন্দ্র সরকারকেও নির্দেশ দেয় হলফনামা দিতে বলে যে বলো তোমরা কিসের উপর ভিত্তি করে কুর্মীরাকে এসটি তালিকার অন্তর্ভুক্ত করো নাই, ওবিসি তালিকার অন্তর্ভুক্ত কেন করেছো বলো। তারপরে আমরা দেখি যে কেন্দ্র সরকার কি করে, কেন্দ্র সরকারের যিনি প্রতিনিধি ছিলেন উনি কিন্তু হলফনামাটা দাখিল করেন। এইখানে দেখা যায় যে হলফনামাতে কিন্তু উনি অর্থাৎ অখিলেশ শ্রীবাস্তব ওনার যে পিটিশন, সেই পিটিশনের কিন্তু কোনো জবাব কিন্তু এই হলফনামায় নাই। এই হলফনামাতে আছে, মানে প্রশ্ন করছি আমি, ধরো আমি কাউকে প্রশ্ন করেছি, এবার দেখা যাচ্ছে ও উত্তর দিচ্ছে, ঠিক আছে, ও একটা উত্তর দিচ্ছে, কিন্তু আমার প্রশ্নের উত্তরটা না দিয়ে, মানে যেহেতু প্রশ্নটা আমি করেছি তো উত্তরটা আমাকে দেওয়ার কথা, তাইলে উত্তরটা আমাকে না দিয়ে, মানে আমার প্রশ্নের উত্তর না দিয়ে ও অন্য লোকের প্রশ্নের উত্তর দিচ্ছে। মানে আমি হয়তো জিজ্ঞাসা করলে যে এই বলতো দেখি ভারতের রাজধানী কি, ভারতের রাজধানীর নাম কি, তো ওই পাশ থেকে উত্তর আসছে চেন্নাই। মানে আমার প্রশ্নের সঙ্গে উত্তরের কোনো তালমিলেই নাই, আমার প্রশ্নের সঙ্গে উত্তরের কোনো তালমিলেই নাই। এখানে উত্তর হওয়ার কি কথা ছিল না নয়াদিল্লি ভারতবর্ষের রাজধানী, কিন্তু ও উত্তর কি দিছে না তামিলনাড়ুর রাজধানীর নাম হচ্ছে চেন্নাই। তাহলে অথচ ওকে আমি কোনো প্রশ্নই করি নাই, তাহলে কে নাই কে প্রশ্ন করেছে সেই জায়গা থেকে ও কিন্তু উত্তরটা দিছে যে হ্যাঁ চেন্নাই। তো কি হইলো না পরস্পর যে একটা মিল, সেই মিল কিন্তু নাই। তাহলে অখিলেশ শ্রীবাস্তব যিনি এই পিটিশনটা দাখিল করেছেন, এখানে কিন্তু কেন্দ্র সরকার যে হলফনামা দেয় সেই হলফনামাতে কিন্তু উনি কিন্তু অখিলেশ শ্রীবাস্তবের যে পিটিশন, সেই পিটিশনের কিন্তু কোনো প্রকারেই জবাব কিন্তু কেন্দ্র সরকার দিতে পারে নাই। কেন্দ্র সরকার কার জবাব দিয়েছে তাইলে? কেন্দ্র সরকার দিয়েছে রাজ্য সরকার কুর্মীদেরকে এসটি করার ব্যাপার যে প্রস্তাবগুলো দিয়েছিল সেই প্রস্তাবের জবাব দিয়েছে কেন্দ্র সরকার। এবং সেইখানে কেন্দ্র সরকার কি বলেছে না সোমা মুন্ডার একটা যে রিপোর্ট, সেই রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু উনি স্বীকার করছে যে কুর্মীরা আদিবাসী নয়, কুর্মীরা আদিবাসী নয়। কিন্তু যে যার পিটিশনের উপর ভিত্তি করে হলফনামা দেওয়ার কথা, তার পিটিশনের উপর ভিত্তি করে কিন্তু কেন্দ্র সরকার কোনো প্রকারে হলফনামা দেয় নাই। অতএব এই বিষয়টা কিন্তু এখানেই আটকে রয়ে গেছে। অর্থাৎ ইয়ার পরে যেটা আমরা দেখি যে অখিলেশ শ্রীবাস্তব উনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কেন্দ্র সরকার যদি এটার ব্যাপারে বাস্তব কোনো হলফনামা দিতে না পারে তাহলে কেন্দ্র সরকার কি করুক, ভবিষ্যতে কিন্তু এটা কোর্টে রাখা হবে বিষয়টা যে কেন্দ্র সরকার উনিশশো পঞ্চাশ সালের যে নোটিফিকেশন, উনিশশো পঞ্চাশ সালে যে আইন, সেই আইনটা সংশোধন করুক, সরকার স্বীকার করুক যে তাদের এই সংশোধনীতে ভুল, তাদের ভুল আছে, উনিশশো পঞ্চাশ সালের নোটিফিকেশনে ভুল আছে, হ্যাঁ কুর্মীরা ভুল করে বাদ পড়ে গেছে, এটার সংশোধন করুক, এই দাবিটা কিন্তু আগামী দিনে তোলা হবে। এবং অপরদিকে একদিকে যেমন কেন্দ্র সরকার, অপরদিকে রাজ্য সরকারকে যেহেতু এখনো হলফনামা দিতে বলা হয়েছে, তো আপাতত এখনো রাজ্য সরকার কোনো হলফনামা দেয়নি বা আমার কাছে এই সংক্রান্ত বিষয়ে সেরকম কোনো আপডেটও নাই। তো যদি আপডেট পাই সে সমস্ত কিছুই কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হবে। তো যদি তোমরা আরো ভালোভাবে পুরা বিষয়টা কি, অর্থাৎ কলকাতা হাইকোর্টে কি কি বিষয় নিয়ে চর্চা হয়েছে এই কুর্মী সমাজের এসটির দাবিকে কেন্দ্র করে, যদি আরো ভালোভাবে ডিটেলস আকারে জানতে চাও তাহলে সোশ্যাল সংবাদে কলকাতা হাইকোর্টে যিনি অ্যাডভোকেট রয়েছেন, অর্থাৎ যিনি এই কুর্মী সমাজের হয়ে যিনি মামলাটা লড়াই করেছিলেন মাননীয় অখিলেশ শ্রীবাস্তব, ওনার কিন্তু একটা লম্বা চওড়া প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিনিটের একটা ইন্টারভিউ রয়েছে, তার লিঙ্ক কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো সেখান থেকে তোমরা কিন্তু পুরো বিষয়টা জেনে নিতে পারো। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়বস্তু। তো চলো সকলকে জোহার নমস্কার জানাই, আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।